এখন বাজে সকাল নয়টা। মোহাম্মদকে স্কুলে ড্রপ করে আমি চলে আসলাম বি অ্যান্ড এম এ। আমার হচ্ছে ওয়েটাবিক্স নিতে হবে। তবে আজকে সকালে নাস্তা খাওয়ার একদম সময় পাইনি, তো ভাবলাম এখন যেহেতু ওকে স্কুলে ড্রপ করা শেষ, আমার নাস্তা পরে খেলেও চলবে, আগে আমার যা যা কিনতে হবে সেগুলি কিনে ফেলতে হবে। কারণ মোহাম্মদকে নিয়ে আসলে তো সে ছোটাছুটি করবে, মাম্মি এটা নিতে হবে, ওইটা নিতে হবে, এই চকলেট ধরবে, ওই চকলেট ধরবে, যেগুলি খাবে না সেগুলিও কিনবে। তাই নিরিবিলি একদম শান্তিমতো বাজার করার জন্য ওকে স্কুলে রাখার পরে যেদিন সময় পাই ওই দিন করে ফেলি। তো সকালবেলায় গ্যাস্ট্রিকের ওষুধটা খেয়ে বের হয়েছি। এখন পেটে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, কারণ আটটার মধ্যে আমি আমার খাবার শেষ করি। আর ওয়েটাবিক্স হচ্ছে আমার খাবারের মেন। এটা হচ্ছে আমি প্রত্যেকদিন সকালে ফ্রুটস দিয়ে খাবো, দুধ দিয়ে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এটা হচ্ছে এতে অনেক বেশি ফাইবার আছে, যা আমাদের শরীরের জন্য খুবই জরুরি দরকার। তারপর হচ্ছে আর কি কি নিব এখন দেখব আর কিনবো। তো এইভাবেই হচ্ছে আমার দিনের শুরু হয়। যেদিন হচ্ছে আমার হাতে সময় থাকে টুকিটাকি বাজার করতে হয়, কারণ বাসায় কোনটা কখন শেষ হয় একমাত্র আমি ছাড়া আর কে ভালো জানবে বলুন। আর এই যে ইলবো, এটা হচ্ছে যাদের টয়লেট তারপর হচ্ছে সিঙ্কে ব্লক হয়ে যায় বাথটাবে, এটা ইউজ করতে পারেন। এটা খুব সহজেই আপনার টয়লেটে অথবা সিঙ্কে যে পানি জমে থাকে, লাইক প্লেট ধোয়ার পরে, তো ডিশ ওয়াশ করার পরে এটাকে ক্লিন করে দেবে। আর সব সময় ট্রাই করবেন সিঙ্কে যেন কোনো ময়লা না পড়ে, কারণ যেই ময়লাটা পড়ে সেটাই কিন্তু ছিদ্র দিয়ে গিয়ে তারপর হচ্ছে ব্লক করে ফেলে। তো এইভাবে ব্লক করতে করতে যখন শ্যাওলা জমে, কারণ সব সময় পানি যাচ্ছে, শ্যাওলা থেকেই কিন্তু এরকম হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে আমি একটা পাউরুটি নিব, কারণ মোহাম্মদ হচ্ছে পাউরুটি খেতে খুব পছন্দ করে, নিউটেলা দিয়ে, কখনো জ্যাম দিয়ে, কখনো হচ্ছে লাইক কেচাপ আর হচ্ছে মায়ো দিয়ে খাবে, শসা টমেটো দিয়ে। এটাকে সে স্যান্ডউইচ বলে, কিন্তু ভিতরে কোনো এগও দিবে না, চিকেনও দিবে না, কোনো কিছু না, চাপও দিবে না। সে এরকম স্যান্ডউইচ খেতেই পছন্দ করে, ভেজিটেবল স্যান্ডউইচ তার কাছে এটা। তো এরপরে চলে আসছি, ঘুরে ঘুরে দেখছি যে এখন তো ডিসেম্বর মাস, এখন হচ্ছে নতুন নতুন কি রাখবে তারা, অনেক সুন্দর করে সাজাবে প্রত্যেকটা শপ, প্রত্যেকটা জায়গায় হচ্ছে একটা ক্রিসমাস ট্রি দেখতে পাবেন। আর এখানে আমি ব্যাক করে এসেছিলাম হচ্ছে ফ্রিজে চেক করার জন্য হচ্ছে কোনো ব্লু বেরি জাতীয় ফল আছে কিনা, লাইক স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি। এইসব ফলগুলি কিন্তু যখন ওয়েটাবিক্সের দুধের সাথে মিক্স করা হয়, এই ছোট ছোট ফলগুলি কোনোটা টক কোনোটা মিষ্টি, খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। আর আপনি কোনো বোর হবেন না এই খাবারটা খেতে। যদি আমি শনি রবিবার অন্য কিছু ট্রাই করি, নন হেলদি, কিন্তু সপ্তাহে পাঁচ দিন ট্রাই করি এই জিনিসটা খেতে, তাহলে আপনার ওয়েট সবসময় একই রকম থাকবে। তবে হ্যাঁ, খাবার কিন্তু মাঝে মধ্যে চেঞ্জ করা হয়, তবে আপনি যদি রুটিন ঠিক রাখেন তাহলে আপনার কোনো সমস্যাই হবে না। আর এই ড্রেসটা কিন্তু খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমার যেহেতু এরকম রয়েছে দুইটা, শুধু শুধু কেন টাকা ওয়েস্ট করব বলেন? টাকা ওয়েস্ট করা, ঘরে এক গাদা জামা কাপড় জমিয়ে রাখা, এটা আমার একদম পছন্দ না। আর দেখছিলাম মোহাম্মদ আমারগুলি দেখে, কারণ এগুলি কম্বলের খুব তুলতুলে হয়, মোহাম্মদ খুব বেশি পছন্দ করে। তো এর আগে আমি মোহাম্মদকে একটা কিনে দিয়েছি, কিন্তু ওইটা হচ্ছে বেল্ট আকারে, তো ও বেল্ট বাঁধতে জানে না। এখন আমি চাচ্ছি যে ওর জন্য বেল্ট ছাড়া একটা নিব, কিন্তু দেখলাম যে ওর সাইজটা নেই, দুর্ভাগ্যবশত ওর সাইজটা পেইনি। আর এগুলি হচ্ছে গ্রান আপনার শোপিস, সুন্দর সুন্দর শোপিস রয়েছে। আর এগুলি হচ্ছে ওক্স ক্যান্ডেল আপনার বাসাকে, ও ভালো কথা, অনেকেই বলে ওক্স ক্যান্ডেল হচ্ছে অনেক কেমিক্যাল দেওয়া হয়, আমরা কিন্তু কেমিক্যাল ছাড়াই তৈরি করি। জাস্ট একটা অয়েল থাকে আপনার স্মেলের জন্য, ন্যাচারালভাবে তৈরি করা হয়, সেটা দিয়ে তৈরি করা হয়। তো এটা আপনার কোনো সাইড এফেক্ট হবে না, আপনার ভিতরে কোনো ক্যান্সার অথবা কোনো ধরনের ক্ষতি হবে না। দেখেন এখানে সুন্দর সুন্দর শোপিস রয়েছে। আর এই শোপিসটা কি বলছে বলেন তো? এই শোপিসটা কিন্তু একটা কিছু বলছে, এখানে অন্য কিছু বুঝিয়েছে। যাই হোক, আপনারা কমেন্টসে জানাবেন। তারপর হচ্ছে এই ধরনের শোপিসগুলি যারা পছন্দ করেন ড্রয়িং রুম অথবা আপনার বেডরুমে রাখতে পারেন, দেখতেও সুন্দর লাগে। আর আর্টিফিশিয়াল ফুল দেখতে তো অসম্ভব সুন্দর, বুঝেই যাচ্ছে না এগুলি যে আর্টিফিশিয়াল, কিন্তু এগুলি কিন্তু বাসায় রাখলে ধুলা পড়ে কয়েকদিন পরে এগুলি ওয়াশ করা যে কি কষ্টকর। আপনি যদি অর্গ্যানিক ফুল রাখেন তাও কিছুদিন পরে পচে যাবে, সেগুলিকে আবার বিনে ফেলতে হয়। সব কিছুতেই কষ্ট আছে লাইফের প্রত্যেকটা পর্যায়ে। আপনাকে যা কিছু সুন্দর করে রাখার জন্য দরকার তা সুন্দর করে রাখার পরে আবার তাকে প্রপার ক্লিন করতে হবে, প্রপার তার হচ্ছে দেখাশোনা করতে হবে। লাইক মানুষের মতো, একটা মানুষকে আপনি যেভাবে গড়ে তুলবেন সেইভাবেই সে হবে। তো আপনার ঘরের আসবাবপত্র সব কিছুকে আপনি যদি সবসময় ভালো করে ক্লিন করে রাখেন, তারপর হচ্ছে দেখতেও ভালো লাগবে আর হচ্ছে সব কিছু গোছানোও থাকবে। কিন্তু তা কি সম্ভব হয়? চলেন এবার চলে আসলাম একটু বিজনেসের কাজ করার জন্য, দেখতে হবে কি ধরনের অর্ডার আসছে। তো এইখানে হচ্ছে তুস্কানি লেদার, তুস্কানো লেদার আর তুস্কান লেদার, তিনটা ব্র্যান্ড হচ্ছে এই কোম্পানির। তা আমি হচ্ছে এখন এইটা স্মেল দেখব। আসলে পৃথিবীতে যে কত জাতের মানুষ আছে, কত ধরনের স্মেল পছন্দ করে। লাইক অনেকেই বারবিকিউ খুব বেশি পছন্দ করে, একদম ধোয়া ধোয়া এই গন্ধটা, কিন্তু আমার কাছে কিন্তু একদম ভালো লাগে না। কিন্তু অনেকেই এই গ্রানটাই অনেক বেশি পছন্দ করে। দেখেন, আমি এটা আনবক্সিং করে ফেললাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এটার স্মেলটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কিন্তু অনেকের এটা অনেক বেশি পছন্দ। আপনারা যারা এই পারফিউমটা ইউজ করেছেন, আপনাদের কাছে কেমন লাগে মতামত আমার সাথে শেয়ার করতে পারেন। আমি অবশ্যই আপনাদের মতামতকে গুরুত্ব দিব। যাই হোক, আমি একটু চেক করে দেখছিলাম কেমন। আর আমাদের নিজস্ব তৈরির প্যাকিং পাবেন হচ্ছে এরকম। তো বিজনেসের কাজ শেষ করে আমি আবারও চলে আসলাম দোকানে। বাসায় হচ্ছে পুরি খাবে, তো পুরির জন্য ফ্লাওয়ার নিয়ে যেতে হবে, কেকের যেই ফ্লাওয়ারটা। আর এসে দেখলাম এই জিনিসটা কি, আপনারা আমাকে জানাবেন তো এটা কি করে কিভাবে খায় আমি জানি না। তারপর চলে আসলাম হচ্ছে ফালকন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা শপ, কিন্তু এইখানে আপনি অনেক ধরনের সবজি পাবেন, একদম দেশি। কারণ ইন্ডিয়ার বাংলাদেশ যেহেতু কাছাকাছি, ওনাদের দেশে ওখান থেকেও সবজি আসে। আবার এখানে বাংলাদেশের জিনিসগুলিও পাবেন, লাইক আমাদের প্রাণ কোম্পানি হচ্ছে, তারপর হচ্ছে আমাদের দেশের বিভিন্ন কোম্পানি, তারপর হচ্ছে পাকিস্তানের সব, মানে মাল্টি হচ্ছে এই শপটা। এই শপটাতে আসলে আপনি অনেক কিছুই পেয়ে যাবেন। তা আমার যেহেতু আজকে সবজি জাতীয় কিছু নিতে হবে, তো চলে আসলাম ফার্স্টে। সবজি দেখার পরে আমার কোনো সবজি পছন্দ হলো না, ফ্রেশ নেই। তো আসলাম এবার ফ্রুটস কর্নারে, মালটা নিয়ে নিব দুই ব্যাগ। মালটা নেওয়ার পরে হচ্ছে যে মালটাগুলি বড় বড় দেখব ভালো লাগবে, ছোটোগুলি নিব না, বড়গুলি নিলে যেহেতু মোহাম্মদ জুস খায়, জুসের জন্য ভালো, দুইটা বড় নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই দিকে আসার পরে দেখতেছি, এই যে দেখুন, আমার আম্মা আমাকে সবসময় বলবে তুই ওই দেশে সব কিছু খেতে পাস কি না, এই যে কি মজার মজার খাবার, নারকেলের ফোরপা, তারপর হচ্ছে তালের আম আঁশটা, তারপর হচ্ছে তালের লেপা, এগুলি কিছু আমি খেতে পাই কিনা। এই দেশে আমার আম্মাকে আমি বিশ্বাস করাতেই পারি না যে আমি একদম জামটাও এদেশে বক্সে চলে আসে, কারণ বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের সব কিছুই আসতে থাকে। তো বছরের সব সময় আমরা সব কিছু পেয়ে থাকি। তাই এটা কেনার পরে আম্মাকে আমি কল করে ভিডিও কলে দেখিয়েছি যে দেখো আম্মা, তুমি তো বলো আমি হয়তো মানে নারকেলের ফোরফা আমার খুব বেশি পছন্দ, কিন্তু এখানে আসার পরে খাই কিনা। তো আমি যখন যেটা পাই, দাম যতই হোক না কেন আমি কিনে খাই, কারণ বাংলাদেশের জন্য তো বসে থাকলে হবে না। কবে বাংলাদেশ যাব? ছয় বছর আসার পরে আমি একবার বাংলাদেশে যেতে পেরেছি ছয় বছর পর। তো আবার কবে যাওয়া হবে তাও জানি না। এজন্য যখন যেটা পাই সেটাই নেই। আর এই যে দেখুন, সাইকেল হচ্ছে আমার একটা বন্ধু, সব সময় বাসের জন্য ওয়েট করে থাকি না, সাইকেল দিয়ে আমি সব কিছু করি। আর এখানে পলি বেঁধে নিয়েছি যেন বৃষ্টি না পড়ে।